So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো সালমান খান অভিনীত তার প্রিভিয়াস মুক্তি পাওয়া সিনেমা সিকান্দার নিয়ে। তো প্রথমত সালমান খানকে নিয়ে একটা আপডেট দিয়ে দিই যে সালমান খানের কিন্তু বিগত দুদিন আগেই তার গ্যালওয়ান ভ্যালি এই সিনেমাটার কিন্তু শুটিং শুরু হয়েছে, মানে ব্যাটল অফ গালওয়ান বলে যে সিনেমাটা তার এসছে সেই সিনেমাটার কিন্তু শুটিং শুরু হয়ে গেছে। লাদাখে তার প্রথম স্কেডিউল স্টার্ট হয়ে গেছে। দেখার যে সালমান খান এই সিনেমাটার জন্য পার্টিকুলারলি প্রচন্ড প্রিপারেশন নিয়েছে, দেখার যে সেটা কি হয়। এবং মুরগাদাসের ক্ষেত্রে একটা জিনিস বলে বলে দিই যে এই সিনেমাটা কিন্তু লাদাখেতে শুটিং হচ্ছে, এই সিনেমাটা কিন্তু মুম্বাইয়ের কোনো গ্রিন স্ক্রিনে শুটিং হচ্ছে না, প্রথমত এটা, এবং আউটডোর শুটিংও কিন্তু হচ্ছে। তো সেটাই হচ্ছে ব্যাপার। এবার অনেকে সিকান্দার যখন মুক্তি পায়, সিকান্দার একদমই সিনেমা হিসাবে ভালো নয়, সিকান্দারের বক্স অফিস কালেকশনও সেই লেভেলে বক্স অফিস কালেকশনটা হয় না, কারণ ব্যাটে বলে হচ্ছে না জিনিসটা সালমান খানের সাথে, এটা আমরা দেখে এসেছি। বাট এই রিসেন্ট কিছুদিন আগেই মুরগাদাসের একটা ইন্টারভিউ আসে যেখানে মুরগাদাস এই বিষয়টার উপর কথা বলে এবং বলে যে সালমান প্রথমত তো সিকান্দার কোনো রিমেক ছবি ছিল না, তো একটা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার ইস্যু ছিল, সেই কারণে সিকান্দার সেইভাবে আহ চলেনি, প্রথম এটা। দ্বিতীয়ত সে একটা কথা বলে যে এই সিনেমাটা পার্টিকুলারলি সে প্রপার ভাবে এক্সিকিউট করতে পারেনি, তার পিছনে কারণ হচ্ছে Salman Khan time to time সে সেটে আসতোই না, বা এটাও বলে বলা হয় যে সালমান খানের যে একটা থ্রেট চলছিল সেই সময়, তো সেই সময়কে উপলক্ষ করে অনেক এরকম শো আছে, মানে অনেক এরকম শুট আছে যেটা মর্নিং এর স্কেডিউলে তারা ঠিক সিদ্ধান্ত নেয় ঠিক করার জন্য, এবং সেটা মানে রাত্রিরের স্কেডিউলে করা হয়, বা অনেক গ্রিন স্ক্রিন লাগিয়ে সেই স্কেডিউল গুলোকে কমপ্লিট করা হয়, বা অনেক জায়গায় এরকম হয় যে স্ক্রিপ্ট চেঞ্জেস করা হয়, তো এরকম এ করা হয়। তো পুরোপুরি অ্যালিগেশনটা মুরগাদাস এখানে সালমান খানের উপরেই দিয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে যে তোমরা যদি একটা সিকান্দার যদি তোমরা দেখতে বসো, সিকান্দার যখনই তোমরা দেখতে বসবে একটা জিনিস তোমাদের মনে হবে যে সিকান্দারের অ্যাকচুয়ালি সালমান খানের ডিপার্টমেন্ট বাদ দিয়ে এই সিনেমাতে পার্টিকুলারলি ভালো ছিলটা কি। প্রথমত এখানে একটা যে ট্রান্সপ্ল্যান্টের যে একটা সিদ্ধান্ত দেখানো হয়েছিল যে রাশ্মিকা মারা যাবে, এখন অনেকেই সিনেমাটা দেখে নিয়েছে, রাশ্মিকা মারা যাবে এবং রাশ্মিকার যে হার্ট বা এগুলো আছে এগুলো এমন কিছু মানুষদেরকে দেওয়া হবে যেখানে এ করা হবে। তো সেইগুলোর জন্য যারা অ্যাকচুয়ালি এই ট্রান্সপ্লান্ট করে, তো সেগুলোর জন্য প্রপার তার যে হার্টটা সেটা অন্য কারোর হার্টের সাথে কিভাবে সেটা ম্যাচ হবে, এই যে এই বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে মুরুগাদাস ভাবেইনি, প্রথমত এটা। সেকেন্ড হচ্ছে এই সিনেমাতে সত্যরাজের মতো অভিনেতা এই সিনেমায় ছিল, সত্যরাজকে ইউজই করতে পারেনি। প্রতীক বাব্বার এই সিনেমায় ছিল, প্রতীক বাব্বার এছাড়াও অনেক জায়গায় কাজ করেছে। প্রতীক বাব্বার মানে জাস্ট সালমান খানের সাথে তার কোনো টাসেল কিছুই নেই, জাস্ট এরকম একটা কাঁচের বোতল ছুটতে গেল এবং তার নিজের গায়ে পড়ে গেল, ব্লাস্টে মরে গেল। সালমান খানকে এখানে কোনো এফর্টই দিতে হচ্ছে না। কিশোর সেই ক্যারেক্টারটা এত আইকনিক একটা ক্যারেক্টার, কান্তারার মতো সিনেমা সে করেছে, তাকে প্রেজেন্টই করতে পারেনি। তো এখানে নয় সালমান খান ইস্যু হয়ে দাঁড়ালেও এখানে আরো তো চার পাঁচটা চরিত্র ছিল যাদেরকে দারুণভাবে এস্টাবলিশ করা যেতে পারতো, বাট সেগুলো করাই হয়নি। এছাড়া রশ্মিকার চরিত্রটা, রশ্মিকা তো জাস্ট প্রথম কিছু সিন ছিল, তারপরে তো সিনেমার পার্টই ছিল না। তো রশ্মিকার যে প্রেজেন্সটা সেটাকেও গল্পের মধ্যে ভালো করে সে ডেভেলপই করতে পারেনি। এবং মুরুগাদাসের কথা বললেই আমার একটা জিনিস মনে পড়ে যে সালমান খানের যে ফার্ম হাউস ছিল, সেই ফার্ম হাউসেতেই একটা ইন্টারভিউ স্কেডিউল করা হয়েছিল যেখানে আমিরও উপস্থিত ছিল। সেখানে আমির খান তাকে জিজ্ঞাসাও করে যে আমি এবং সালমানের মধ্যে বেস্ট অভিনেতা কে? তো সালমান খানের ব্যাপারে মুরুগাদাস যেটা বলে যে সালমান খান ইমোশনাল সিনগুলো দারুণভাবে পুল অফ করতে পারে এবং তার জন্য কোনো তাকে গ্লিসারিন বা কিছু এইসব সমস্ত ইউজ করতেই হয় না। তো আমির খান বলে আমিও ইউজ করি না, তুমি তো আমার সাথে গাজনি করে দেখেছো। তো যেখানে আমিরের থেকে সালমানকে ওপরে রাখা হচ্ছে অ্যাজ এ অভিনেতা হিসাবে, যেটা আমি পার্সোনালি মনে করি, অনেক হয়তো মনে করে না, বাট অ্যাজ এ অভিনেতা হিসাবে, সেখানে এখন পুরোপুরি ব্লেমটা মুরুগাদাস সালমান খানের ওপর দিয়ে দিচ্ছে। এই বিষয়টা মানে দেখার পর মনে হচ্ছে যে খুব ইজি একজনের ওপর বা একজন অভিনেতার ওপর পুরোপুরি ব্লেমটা দিয়ে দেওয়া। যেহেতু সে একজন বড় স্টার, তার পরবর্তী সিনেমাতে এতটা প্রভাব পড়বে না একটা ডিরেক্টরের বলাতে, তো খুব ইজি তাকে বলে দেওয়া। এবং সালমান খান এমন একজন মানুষ যে চেস করবে না মুরুগাদাসকে যে তুমি কেন আমার নামে বলেছো, এ করেছো। তো আলটিমেটলি তাদের আর ইন ফিউচার কখনো সিনেমা হবে না, সেটা হতে পারে। বাট মুরুগাদাসের যে স্টেটমেন্ট, মুরুগাদাস এরপরে কখনো হিন্দি সিনেমা করতে গেলে তার কি রিমেক ছবিগুলোই সে করবে? মানে হলিডে সেটা একবার সে বানিয়ে ফেলেছিল তাই কারণে, গাজনি একবার সে বানিয়ে ফেলেছিল, সে ডিভিডি দেখে বানিয়েছিল তাই কারণে। তো আকিরা বলে একটা সিনেমা ছিল সোনাক্ষীর সাথে, তাহলে ওইটা তো কখনো কোনো রিমেকের কাজ ছিল না। তো মানে এই যে বিষয়গুলো, এই কথাগুলো খুবই মানে মুরুগাদাসের মতো একজন আহ পরিচালকের কাছ থেকে এই জিনিসগুলো মানে এক্সপেকটেশনও রাখা যায় না। তো যাই হোক, আশা করব সালমান খান তার আপকামিং ছবি গ্যালভান, ব্যাটেল অফ গ্যালভান, যেটা একটা দারুণ প্লট বা বিষয়বস্তু এবং দারুণ একটা প্রজেক্ট, এবং সেই প্রজেক্টটার উপর নির্ভর করে তার কামব্যাক হচ্ছে, এবং ফাইনালি আমার মনে হয় যে ভালো কিছু একটাই আমরা দেখতে পাবো বড় পর্দায়, দেখার যে সেটা কি হয়। আর তার অডিয়েন্স অনেক বছর ধরে ওয়েট করে আছে, প্রায় ন দশ বছর ধরে ওয়েট করে আছে একটা ভালো সিনেমা সালমান খানের থেকে। তো দেখার যেটা কি হয় আগামী দিনে। তো তোমাদের কি বক্তব্য বিষয়ের উপর সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তো তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.